বন্ধুরা, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি এবং এমন একটা গাছের সাথে পরিচিত হতে যাচ্ছি যে গাছটি নাম অনেকে জানে, আবার অনেকে জানে না, কিন্তু এই গাছের যে উপকারিতা আছে সেটা অনেক মানুষই জানে না। আর এই গাছগুলো বিশেষ করে দক্ষিণাঞ্চলে দেখা যায়। আর এটা হচ্ছে সেই keora গাছ। keora গাছ পরিবেশ সহ উপকূলীয় বেষ্টনী মায়ের মতো আগলে রাখে। keora ফলেও রয়েছে অনেক গুণ। সুন্দরবনে বানর ও হরিণের প্রিয় খাবার কিন্তু এই keora ফল। সুন্দরবনের মতো ওই অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে অনেক জায়গায় কিন্তু এই keora গাছ জন্মে থাকে। আর বিশেষ করে সমুদ্র উপকূলে এই গাছ বেশি দেখতে পাওয়া যায়। keora গাছের আসল নাম হচ্ছে সন্নেরাতিয়া আপিতালা। সুন্দরবনের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত গাছ হলো এই keora গাছ। মাঝারি আকৃতির গাছটি ঝোপড়া হয়ে থাকে। নতুন জৈব বজ্র সমৃদ্ধ মোটামুটি বা অধিক লবণযুক্ত মাটিতে এই গাছ ভালো জন্মে। বাংলাদেশ, ভারত ও মায়ানমারে বিস্তৃত বনাঞ্চলে এই গাছ দেখা যায়। পাতা সরল, বিপরীতমুখী, অখণ্ড এবং চামড়ার মতো। ফুল উভয়লিঙ্গ। ফল প্রায় গোলাকৃতির এবং ব্যাস 2 থেকে 3 মিলিমিটার। এর পাতা জিওল গাছের পাতার মতো সরু লম্বাটে। ছোট ছোট হলদে বর্ণের ফুল হয়। এ ফুলের মধুও খুব সুস্বাদু। আমি এখন সেই ফুল দেখাচ্ছি। এই ফুল দেখুন, প্রথমে হচ্ছে এরকম থাকে, এরকম পর্যায় থেকে কিন্তু পরবর্তীতে ফুল হয়। তো আমি একটা ফল মানে ফুলের যে কুড়ি বলে এটাকে একটু ভেঙে আপনাদের ভিতরে দেখাবো যে কেমনটা হয়ে থাকে। আর পরবর্তীতে যদি আবারও কোনো ফুটন্ত ফুল পাই সেটাও দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এটার দেখুন উপরের অংশ কিন্তু সবুজ আর ভিতরের অংশ কিছুটা লাল বা ম্যাজেন্ডা যেটা বলেন, মানে কালারটা সচক্ষে দেখলে বুঝতে পারবেন যে অসাধারণ একটা কিন্তু কালার। আর মোদ্দা কথা, একটি ফলের বীজের সংখ্যা 25 থেকে 125টির মতো। বাংলাদেশে প্যানেল বানানো, প্যাক করা বক্স তৈরি, আসবাবপত্র ও জ্বালানির জন্য কেওড়ার কাঠ ব্যবহৃত হয়ে থাকে। গাছের ঘের ন্যূনতম 30 সেন্টিমিটার হলে 20 বছর, বিশেষ করে 20 বছর বয়সী এই গাছ কাটা হয়ে থাকে। আর এই এত বয়সী গাছ দিয়েই কিন্তু এরকম আসবাবপত্র, জ্বালানি ছোটো গাছেও হয়, কিন্তু আসবাবপত্র বা ওই যে প্যানেল বানালো এগুলো কিন্তু একটু বয়স্ক গাছেরই দরকার হয়। তো দেখুন ফুল কিন্তু আমি আস্তে আস্তে খুলে ফেলছি। দেখুন মোটামুটি ভিতরে কিন্তু একটু সাদাটে, আবার একটু কাঠির মতো, মেজের কাঠির মতো মাথার দিকটা একটু ইয়ে আছে, গোলাকৃতির আছে। তো ফুলগুলো ফুটলে দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমি খুঁজতেছি আপনাদের দেখানোর জন্য যে পরিপক্ক মানে ফুটন্ত ফুল দেখতে পাওয়া যায় কিনা। তো দেখতে দেখতে থাকি, খুঁজতে থাকি, আর সেই সাথে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি কেওড়া গাছ এবং ফুল সম্পর্কে, ফল সম্পর্কে। কেওড়া ফলের আকৃতি ডুমুরের মতো, সবুজ রঙের ফলের উপর মাংসালো অংশটুকু অম্ল স্বাদের, ভেতরে বেশ বড় বিচি। দেখুন এই যে কিন্তু সেই কেওড়া ফল, আর এটি কিন্তু খাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সবচেয়ে বেশি উপদেয় খাদ্য হচ্ছে হরিণ আর বানরের। তবে বহু বছর আগে থেকে মানুষ মাছের সাথে এই খাদ্যটি খেয়ে থাকে। এ ফল রান্না করে খাওয়া যায়, অনেকে ডালের সাথেও খেয়ে থাকেন। আর এটা টক স্বাদযুক্ত হওয়ায় কাঁচা লবণ দিয়েও কিন্তু খাওয়া যায়, আচার হিসাবেও অনেকে এটা খেয়ে থাকেন, বিশেষ করে এই দক্ষিণাঞ্চলের মানুষগুলো। এমনকি এ ফল কিন্তু সিদ্ধ করে রস পান করলে আমাশা ভালো হয়ে যায়। আর বিশেষ কিন্তু ঔষধি গুণ আছে, যেটা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। এছাড়াও এই ফলটি পচে গেলে মৎস্য চাষিরা মাছের ঘেরে মাছের খাদ্য হিসাবেও ব্যবহার করে থাকে। তো মূলত বুঝতে পারছেন যে এই ফলের কত দিক দিয়ে কাজে লাগে। ফল, গাছ, পাতা সব মোটামুটি করে সব কিছু। পাতা কিন্তু হরিণের খুব ফেভারিট খাবার। হরিণ আর ফল তো বানর খায়, পাতা হরিণ খায়, ফলও খায়। তো এই দেখুন, এই কিন্তু ফুলটার ইয়াটা ঝরে গেছে, পাপড়িগুলো ঝরে গেছে। আর বিশেষ করে এই যে ভিতরের যে অংশটুকু, এখানে মধু জমাট থাকে। তো তারপরেও খুঁজতে থাকি। আর দেখুন, এটা কিন্তু ফুল ঝরে গিয়ে মানে ফলে পরিণত হওয়ার একটা সময় এটা। আর দেখি আপনাদের ফুল দেখানোর চেষ্টা করছি, ঘুরে ঘুরে দেখি যদি ফুল দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। তবে সেই সাথে আমি আরও কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। উপকূলীয় এলাকায় পরিবেশের রক্ষা কবচ হিসেবে কাজ করে থাকে এই কেওড়া গাছ। কেওড়া উপকূলীয় অঞ্চলে অতি পরিচিত ফল। সবুজ রঙের ফলের উপরে মাংসালো যে অংশটুকু, সেটা স্বাদে টক হলেও এটা ভিটামিন সমৃদ্ধ। ফলটিতে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা। রক্তের কোলেস্টেরল ও শরীরের চর্বি কমায় এই কেওড়া ফল। এতে কিছু এনজাইম আছে যা বিশেষত বদহজমে উপকারী। টক স্বাদের এই ফল বহুকাল আগে থেকেই দক্ষিণাঞ্চলবাসীরা খেয়ে থাকে এবং তাদের কাছে খুবই জনপ্রিয়। কাঁচা ফল লবণ সহকারে খাওয়া যায়, আমি আগেই বলেছি। আর এই ফল দিয়ে তৈরি হয় কেওড়া জল, যা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হয়। কেওড়া চাটনি, টক, ডাল, ছাড়াও আরও অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অন্যদিকে সুন্দরবনের উৎপন্ন মধুর বড় অংশ কিন্তু এই কেওড়ার ফুল থেকেই আসে। তাই এ গাছটি হয়ে উঠতে পারে লবণাক্ততায় আক্রান্ত কর্দমাক্ত জমির বিশেষ ফল। এ গাছ উপকূলীয় মাটির ক্ষয়রোধ করে, মাটিকে দেয় দৃঢ়তা এবং উর্বরতা। keora গাছ সাধারণ বৃক্ষ প্রজাতির। গাছের শ্বাসমূল মাটির উপরে উঠে আসে। প্রচুর ফল হয়ে থাকে এই keora গাছে। কেওড়ার ফল দেখতে অনেকটা ডুমুরের মতো। keora ফলটি শরীর ও মনকে সতেজ রাখার সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। চায়ের মতো এ ফলে ক্যাটেকিন সহ বিভিন্ন ধরনের পলিফেনল প্রচুর পরিমাণে রয়েছে। এদেশে প্রাপ্ত ফলের মধ্যে সবচেয়ে বেশি পলিফেনল রয়েছে আমলকিতে, তারপরেই keora ফলের অবস্থান। keora ফলের আপেল ও কমলালেবুর তুলনায় অনেক বেশি পলিফেনল ও পুষ্টি উপাদান রয়েছে। পলিফেনল ডায়াবেটিস, ক্যান্সার, আর্থ্রাইটিস, হৃদরোগ, অ্যালার্জি, চোখের ছানি, বিভিন্ন ধরনের প্রদাহসহ প্রভৃতি রোগ সৃষ্টিতে প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে থাকে। আমলকি, আপেল ও কমলার তুলনায় keora ফলে potassium, iron, calcium, phosphorus, magnesium ও জিঙ্কের পরিমাণ বেশি। এ ফলের রয়েছে ডায়রিয়া প্রতিরোধী এবং ব্যথানাশক গুণ। ডায়রিয়া, আমাশা এবং পেটের পীড়ার জন্য দায়ী ব্যাকটেরিয়াকে কার্যকরভাবে দমন করতে সক্ষম এই keora ফল। তাছাড়া keora ফলে রয়েছে প্রচুর পরিমাণে পালমিটিক অ্যাসিড, অ্যাসকরবাইল পারমিটেড ও স্টিয়ারিক অ্যাসিড, যা খাদ্যশিল্পের খাদ্য প্রক্রিয়াকরণে এবং তৈরি খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়। জোয়ার ভাটা হয় এমন চরভরাটি জমিতে যদি বাণিজ্যিকভাবে keora চাষ করা হয় তাহলে বাঁধ ও পরিবেশ এবং বন্যপ্রাণীর সংরক্ষণের পাশাপাশি এবং কাঠ, জ্বালানি ও ফল বাজারে বিক্রি করে লাভবান হওয়া সম্ভব। যদিও এখনও পর্যন্ত keora গাছ ও ফল বিক্রি আইনত দণ্ডনীয়। তবে বাণিজ্যিকভাবে এর চাষ করলে সুন্দরবন সংলগ্ন এলাকার মানুষের জীবনযাত্রায় অর্থনীতির নতুন দিগন্তের সূচনা হতে পারে। তো দেখুন, দেখতে দেখতে একটা মোটামুটি মানে ফুলটা ফুটবে ফুটবে এমন অবস্থানে একটা ফুল পেয়ে গেলাম। তো দেখুন, এটাও একটু দেখানোর চেষ্টা করছি, আর আবারও খুঁজছি যে একদম ফুটন্ত ফুল পাওয়া যায় কিনা। তো বন্ধুরা, keora গাছ এবং keora ফুল সব কিছু দেখে, video টা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এমন সুন্দর ফুল ফল নতুন দেখলেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো দেখুন একটা ফুল ফোটা অবস্থায় পেয়ে গেছি, আর যেটা আমি আধ ফোটা দেখালাম সেটা, আর এটা হচ্ছে ফুটে ফুলগুলো ফুটে একদম ঝরে গেছে, তো সেই অবস্থায়। তো চেষ্টা করছি যে আর একটু ভালো রকম ফুল ফুটানো অবস্থা। দেখুন এই যে একটা দেখা যাচ্ছে, আর এটা কিন্তু মনে করেন গতকালকে ফুটেছে এমন এক অবস্থানের ফুল। আর দেখুন কতটা অসাধারণ লাগছে, একদম পুরো ঝাড়বাতির মতো দেখতে। তো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।